নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো আজকে কিন্তু অনেকটা বেলাতে গেছে ব্লগটা শুরু করলাম। তো আজকে শুভ পৌষপার্বণ। তো আমার সকল পরিবারের সবাইকে পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজ কিন্তু বাইরের আকাশটা একেবারে মেঘলা, এখানে এরম লাগছে কিন্তু একেবারে মেঘলা সকাল থেকেই। তো পৌষ পার্বণ মানে বুঝতে পারছো, কালকেও কিন্তু মেঘলা ছিল, একটু তবু রোদ ছিল, আজকে একদমই রোদের দেখা নেই। তো এখন বাজে একটা, তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো চলো আজকে মেনুটা কি হয়েছে চলো দেখিয়ে দিই। আর আজকে তো পিঠে পুলি খাওয়ার দিন, তো কী হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সাথে থেকো আর পুরো ব্লগটা এনজয় করো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মা বাপি খেতে বসে গেছে। তো মা বাপি একটা কাজে বেরোবে, সেই জন্য তাড়াতাড়ি খাচ্ছে। তো আজকে কি রান্না হয়েছে বলো তো? আজকে হয়েছে এরকম লাউয়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি লাউ হয়েছে, আর এখানে হয়েছে কাতলা মাছের ঝোল ফুলকপি আর ওলকপি দিয়ে, পেঁয়াজকালি এসব দিয়ে। তো মার একদম খাওয়ার শেষ পর্যায়ে, তো বেরোবে বলে খুব তাড়াতাড়ি খাচ্ছে। তো চলো আমিও খেতে বসে যাব, আর তোমরা অবশ্যই আমার সাথে থাকবে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো বাপি রেডি হয়ে গেছে, বাপি বেরিয়ে যাচ্ছে। যাও মা যাচ্ছে। ছাতা নেবে নাকি? ছাতা লাগবে না। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাপি মা বেরিয়ে যাচ্ছে। আমি একটু ছাদে যাবো, জামা কাপড় দেওয়া হয়নি। এই দেখো মা রেডি। মা আঁচলটা খোলো। মা এখন জুতো পরছে, আর জামা কাপড়টা করে রেখেছি কড়ার মধ্যে, ওটা নিয়ে এখন ছাদে যাবো। ঠিক আছে চলো মা বাবাকে বের করি, তারপর যাচ্ছি। তো দেখো জামা কাপড় নিয়ে চলে এলাম। দেখো একদম রোদ নেই, আর পাশের বাড়িতে কাজ হচ্ছে, ওপরে টিন বসাচ্ছে। আগে মেলে দি দাও। দেখো আমার গোলাপ গাছটা দেখাই, কত গোলাপ হয়েছে দেখো। প্রতিদিন দেখি গোলাপ গাছ কি সুন্দর রং চেঞ্জ হচ্ছে দেখো, পিঙ্ক কালার থেকে একদম ডিপ রেড হয়ে যাচ্ছে দেখো। তো বাইরে কিন্তু একটু হাওয়া দিচ্ছে আজকে, এবছর কিন্তু একদম ঠান্ডা নেই। সকালবেলা একটু ঠান্ডা ছিল, কিন্তু একদম ঠান্ডা নেই।
আর এখানে অনেকগুলো চারা গাছ উঠেছে, দেখা যাক বড় হোক। টমেটো গাছ, রসুন গাছ অনেক উঠেছে, অনেক টমেটো গাছ উঠেছে দেখো ভেতরে। আর এখানে ওই গাছের গোড়াতে উঠেছে, ডানা ফেলেছিলাম, ওখানেও ফেলেছিলাম। মা আবার ওখানে আলু গাছ বসিয়েছিল, এখন উঠেছে, ওঠেনি আলু গাছটা উপর থেকে মনে হয়। তো একটু রোদে বসলাম, হালকা একদম একদম হালকা, গা গরম হচ্ছে না। তো এখানে একটু জল আছে, একটু জল খাচ্ছি। ঠিক আছে চলো নিচে আর একটু শুই। মা বাবি তো বেরিয়ে গেছে, ঘর ফাঁকা, আমি একটু শুয়ে নি। শোবো মানে কি, তোমাদের ভিডিও দেখবো আর কি করবো, শোয়ার কোথায়, চোখ দুটো বিশ্রাম পায় না, চোখ দুটো সমানে কাজ করতে থাকে। মানে রাতের ঘুমটা একটু ঘুমাই, রাতে না ঘুমালে না সারাটা দিন চলতে পারবো না। সারাদিন তো চোখটা বিশ্রাম পায় না, মোবাইলের দিকেই তাকিয়ে থাকতে হয়। ঠিক আছে চলো নিচে দিয়ে যাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমাদের কিন্তু সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, আর এখন বাজে দেখো সাতটা পনেরো। তো এখন আমরা পিঠে বানানোর জোগাড় করছি, ঠিক আছে।
নুন নিয়েছো তো? নুন নিয়েছো?
তো মা কিন্তু একদম কোমর বেঁধে লেগে পড়েছে, আর বাপিও মাকে কিন্তু হেল্প করছে। এটা কিসের জন্য মা মাখছ?
দুধ পুলি।
ও এটা পুলি পিঠে হবে। গামলা নিলে ভালো হতো, মাখাটা বড় গামলা।
হয়েছে হয়েছে, তুমি হাত দিলে কেন?
মেশাচ্ছে
ওটা না,
এই পাটা নেবো না?
না না ওসব নেই না।
ময়দা নিয়ে যা, দোকান থেকে ময়দা নিয়ে এসো পাঁচশো।
তাহলে এখন বাইরে যাবো,
বাজারে এই দোকান থেকে নিয়ে
এখানে সব খুচরো বিক্রি হয় না, প্রবলেমটা তো ওটাই।
এক কিলো একটা প্যাকেট, এক কিলোর প্যাকেট।
তো দেখো এখন পুলি পিঠে বানানোর জন্য একদম রেডি করে নিচ্ছে, লবণ টবণ দিয়ে একদম চালের গুঁড়ো দিয়েছে আর ময়দা দিয়েছো।
অল্প একটু ময়দা, তো ময়দা কম হয়েছে।
তো সকাল থেকে কি ঘুমিয়েছিলে? সকাল থেকে বলতে হয় না, তো তাই দিয়ে করো।
আমি যা আছে এই দিয়ে করবো। তুমি ওই যে পাটি সাপটা বলছো,
হ্যাঁ কটা খেতে ইচ্ছা হচ্ছে তাই বলছি,
খেতে ইচ্ছে হচ্ছে
কটা খেতে ইচ্ছা হচ্ছে বলে আমি বললাম।
তো নিয়ে গেলে নিয়ে আয় না, যা না।
ঠিক আছে চলো পরে আসছি। এখন দেখি আবার ময়দা আনতে যেতে হবে, বিরক্ত না বলো, সাড়ে সাতটা বাজে, এখন ময়দা আনা সম্ভব?
এই ধরো
কখন আনবার কখন করবো।
ধরো এটা।
তো দেখো বাপি এখানে গরম জল দিয়ে সুন্দর করে মেখে নেবে।
গরম জল দিয়েছি, এবার মাখাটার প্রবলেম।
না গামলা নেওয়া উচিত ছিল।
হ্যাঁ বড় গামলা হলে।
হ্যাঁ
আর এই যে নারকেলটা ফাটিয়ে নিয়েছে, নারকেলটা কুড়িয়ে নেওয়া।
এটা ওরা বাহারটা দিয়ে নাও।
তুমি ওগুলো করো, তাহলে আমি ময়দাটা নিয়ে আসি।
তো দেখো বন্ধুরা, বাপি কিন্তু দুটো নারকেল দেখো পটা পটাশ করে একদম নারকেলগুলো ছাড়িয়ে একদম কিন্তু নারকেল ছাই বের করে নিয়েছে, মানে নারকেলগুলো কুড়িয়ে নিয়েছে। তো এখন আমি আর বাপি চলে এসেছি নারকেল ছাই বানাতে। তো এদিকে দেখো ময়দাও নিয়ে চলে এসেছি, এক কিলো ময়দা। ময়দা ছিল একটু কম কম পড়ছিল, সেই জন্য আবার আনতে হলো। তো এখন এই পাটালি, খেজুরের গুড়ের পাটালি, তো এই তো ভীষণ শক্ত, বাপি তো ভাঙতেই পারছে না। তো আমি বললাম নোড়া দিয়ে ভাঙো। তো এখন এটা নোড়া দিয়ে ভাঙার প্রিপারেশান চলছে। তো এই দেখো স্ল্যাবে রেখে নোড়া দিয়ে ভাঙবো, ভেঙে তারপরে কড়াই দেবো। সত্যি কথা কি শক্ত, মানে দাঁত দিয়েও ভাঙা যায় না, এতটাই শক্ত জানো তো পাটালিগুলো। কিন্তু খেতে কিন্তু দারুণ বন্ধুরা পাটালিগুলো। তো দেখো একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল, যেই একটু বাড়ি পড়ল অমনি গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। তো এখন এটা ডাইরেক্ট চলে যাবে কড়ার মধ্যে। দেখো কড়াটা কত গরম হয়ে গেছে। হ্যাঁ, তো তারপরে দেখো এটা একটু রাখলে কিন্তু একটু পরে গলে যাবে, ঠিক আছে গুড়টা। তো এরপরে দেখো নারকেলগুলো বাপি দিয়ে দিল। নারকেলগুলো দিয়ে এবারে নাড়ার পালা। এবার ভালো করে নারকেলের সাথে পাটলিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটুখানি লবণ দিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো গুড়ে তো একটু লবণ থাকেই, তো যাই হোক, তো সবসময় পিঠে পায়েসে একটু চেষ্টা করবে লবণ দিতে, তাহলে দেখবে মিষ্টির ভাগটা একদম, মানে মিষ্টি আর নুনটা যদি সমপরিমাণ হয় না, একটা ব্যালেন্স তৈরি হয়, তাহলে খেতেও সুস্বাদু হয়। আর এবারে আমরা বসে পড়েছি পুলি পিঠে বানাতে। এই দেখো বিছানার উপর পেপার পেতে বসে পড়েছি, কারণ মা তো নিচে বসতে পারে না নিচে, আর মা তো মানে হাঁটু গেড়ে বসতে পারে না, তোমরা যারা জানো তো জানোই, আর যারা আমার নতুন বন্ধু তাদের উদ্দেশ্যে বলছি। তো সেই কারণে মাকে বিছানার উপরেই ব্যবস্থা করে দিয়েছি। তো আর কোনো নোংরা হওয়ার ব্যাপার নেই, আমরা একদম পেপার পেতে কাপড় পেতে একদম বসে পড়েছি পিঠে বানাতে। দেখো কেমন পটাশ পটাশ করে পিঠে বানিয়ে ফেলছি। হুম, আমার পিঠেগুলো কিন্তু মায়ের কখনোই পছন্দ হয় না, কখনোই না, যতই ভালো করি না কেন মায়ের পছন্দই হবে না। মা খালি বলবে আমার থেকে দেখ আর দেখ, শুধু দেখেই যাই আমি, মায়ের মতো করতেও পারি না। তো যাই হোক, তো আমার কিন্তু একটু তাড়াতাড়ি করে ফেলি আমি, বেশি সময় লাগে না। তো যাই হোক, এই দেখো পিঠেগুলো সব আমার রেডি হয়ে গেছে। আর বাপি এখানে দেখেছো, বাপি কিন্তু এক্সপার্ট, আমার বাপি একদম ফার্স্ট, ঠিক আছে। দুধ গরম করে একদম এলাচ ফেলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছে পিঠেগুলো এখন।
বাবিকে ট্রেনিং দিয়ে তোকে বলে না।
মা আবার পাশ থেকে কি বলছে দেখো, বাপিকে ট্রেনিং দিয়ে দিলাম, তোকে পারলাম না, তুই একটা গবেট। তো যাই হোক, এখন মা এবার শুরু করে দিয়েছে পাটিসাপটা পিঠে। ওদিকে তো ইন্ডাকশানে পুরিটা সেদ্ধ হচ্ছে, আর পুরো ভর্তি হয়ে গেছে গামলাটা, এই দেখো দুধটা উগলে যাচ্ছে। তো আজকে কিন্তু আমাদের পৌষ পার্বণে লক্ষ্মীকে আমরা সবাই এই পৌষ পার্বণে কিন্তু পূজা করি। তো মা লক্ষ্মী কিন্তু আমাদের ঘরে একদম ভরপুর, কারণ দেখছো পিঠের হাঁড়ি কিন্তু একদম ভরপুর উপচে পড়ছে, দুধও উতলে উঠছে, পিঠের হাঁড়িও উতলে পড়ছে, মানে একদম মা লক্ষ্মী ভরপুর, ঠিক আছে। তো যাই হোক, সারা বছর যেন মা লক্ষ্মী এইভাবেই যেন ভরপুর রাখে সংসারে, এটাই কামনা করি, তোমরাও আমার সাথে কামনা করো। তো এখন দেখো মা কত সুন্দর করে পাটিসাপটা পিঠেগুলো করে ফেলছে টুক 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 করে, দেখেছো বন্ধুরা? তো মাও কিন্তু ভীষণ এক্সপার্ট। তো দেখো নারকেল ছাই খানিকটা বাঁচিয়ে রাখ রেখে দিয়েছিলাম পাটিসাপটা পিঠে করবো বলে, জানো তো। তো নারকেল ছাই দিয়ে তোমরা যতই বলো ক্ষীর দিয়ে খাও আর ওই ময়দা গুলে খাও, এখন তো ময়দা গুলে একটা ক্ষীর বানাচ্ছে, হ্যাঁ অনেকেই তোমরা ভিডিও দিয়ে দিচ্ছ, দেখতে পাবে। তো সেইটা যাই খাও না কেন, নারকেল দিয়ে খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। নারকেল ছাই দিয়ে পিঠে, মানে পিঠে মানে নারকেল গুড় পড়বে না, সে পিঠে মানে ভালো হবে না, এটাই নিয়ম, ঠিক আছে।
নারকেলের পুর দিয়ে পিঠে,
তো দেখো সব পাটিসাপটাগুলো মা তৈরি করে ফেলেছি, করে ফেলেছে, এবারে ঘরে নিয়ে যাব। তো কেমন লাগছে দেখতে তোমরাই বলো কমেন্টের মাধ্যমে। আর এখানে রাতে রুটি করব বলে দেখো রুটিও মেখে ফেলছে, আটা মেখে ফেলছে, কারণ আর বসে পড়লে না আর করা যাবে না। তো দেখো ঘরে চলে এসেছি, মা কি বলছে একটু মায়ের মুখ থেকে শুনে নাও।
দুরকম পিঠে বানিয়েছি, পাটিসাপটা, দুধ পুলি। আর কিছু করিনি, কারণ শরীরটা ভালো না, সুগারটাও বেড়েছে, ওই জন্য আর কিছু করিনি।
ভালো হয়েছে, অল্প খাওয়াই ভালো। আর আমরা তো এর আগেও খেয়েছি, যে একটা দিনই খাচ্ছি তা নয়,
আমাদের শীত পড়া থেকেই পিঠে খাওয়া হচ্ছে।
দুদিন এই কালকেই তো চুষি পিঠে করলাম। তো চলো পরে আবার আসছি। ওমা কি আনছো গো?
গরম তাড়াতাড়ি নেই,
না না আসো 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 আসো। বাবা এক গামলা, মা কি করে আনলে গো, ভারী হয়েছে বলো অনেকটা।
মার কাছে কষ্ট নেই, মা নিয়ে আসতে পারে।
এই ভালো করে বসো, স্ট্যান্ডে বসেনি, গরম তো, এদিকটা একটু আসবে। হ্যাঁ তো দেখো একদম পিঠে রেডি, পৌষ পার্বণের পিঠে, দুধ পুলি পাটিসাপটা। তোমরা কে কী পিঠে করলে অবশ্যই জানাবে। তো আমাদের আজকের উপলক্ষে এই দুটোই।
আর এখন আমাদের দেখো পৌনে দশটা বেজে গেল, মানে পিঠে করতে ভালোই টাইম লাগে। আমরা আর সাড়ে আটটার দিকে লেগেছি, আটটা সাড়ে আটটার দিকে লেগেছি।
সন্ধ্যে থেকে এটা
তো ঠিক আছে চলো পরে আসছি, এখন একটু খাবো পাটিসাপটা, এখন খাবো, টিফিন করবো একটু। তোমার এত কষ্ট করে করেছো, তুমি আগে একটা খাও, খেয়ে দেখো।
হয়ে গেছে। খাবো খাবো।
হ্যাঁ হ্যাঁ তুমি আগে একটা খাও, কারণ তুমি কষ্ট করে করেছো, আগে একটা খেয়ে দেখো।
হুম, মিষ্টি কম দিয়ে করেছি, খুবই মিষ্টি কম দিয়ে করেছি।
হ্যাঁ নারকেল চাইটা একটু মিষ্টি কমই রেখেছি মায়ের জন্য, কারণ রিসেন্ট খুবই আমাদের পিঠে খাওয়া হচ্ছে, রসবড়া পিঠে এসব চলছে, সুগারটা একটু হাই বেড়ে গেছে।
হুম, ভালো হয়েছে, খুব সুন্দর।
হুম আর খুব সফট হয়েছে না মা, দেখেই মনে হচ্ছে, দেখো কতটা সফট হয়েছে।
হুম, ভালো হয়েছে। টাটা।
তো দেখো বন্ধুরা, মা এখন পরিবেশন করে ফেললো। বাপি তো কালকে চলে যাবে, জন্য এখানে বাপির জন্য বার করে নিল। আর এখানে দুটো বাটি বের করে নিয়েছে, নিচে ভাইদের জন্য দেবে, তো সেই জন্য দেখো পরিবেশন করে ফেললো। বাপিকে একটু দুধ দেবে না নাকি? আর করে দেবে না?
পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু। খেয়ে খেয়ে নিয়ে আবার।
আচ্ছা রাতে খাওয়ার পরে। এখন আধা খা রাখো, প্রচণ্ড গরম এখন, এই গলায় একটু মশা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ থাক, খাওয়ার পরে দেখো। একটু আধা খা রাখো মা, আধা খা রাখো। হুম এরকম থাক, গরমটা ঠান্ডা।
নিচে দিয়ে একটা সময় সবাইকে।
তো দেখো বন্ধুরা এখন বাজে দশটা পনেরো, তো আমরা খাবার বেড়ে নিয়েছি। তো এই দেখো আজকে দুপুরে হয়েছে লাউয়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে দেখো মাছের ঝোল একটু আছে, তো এগুলো খেয়ে নেবো। আর একটু ভাত আছে, ওটা বাপি খেয়ে নেবে। আর পিঠে দিয়ে অবশ্যই রুটি খাবো, দারুণ লাগে, ঠিক আছে। তো চলো লাউ দিয়ে, ও মা এটা রুটি দাও। তো খেতে খেতে বন্ধুরা আজকে ব্লগটা শেষ করছি এখানেই। তো কেমন লাগলো অবশ্যই জানিও। সকল বন্ধুকে আরেকবার পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই লাইক করতে ভুলে যেও না, লাইক অবশ্যই করো, কমেন্ট করো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।